আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে যে টেস্টনেট প্রজেক্ট আমি শেয়ার করতেছি সেটা হচ্ছে Arichain wallet airdrop, ঠিক আছে। এটা হচ্ছে তাদের নিজস্ব একটা ওয়ালেট আছে, তো সেখান থেকে তারা হচ্ছে airdrop হিসাবে অ্যারি টোকেন দিচ্ছে। আর এটা মূলত যে কয়টা টোকেন আপনারা পাবেন হয়তো তারা কনভার্ট করবে না, সেই টোকেনটাই মূলত টোকেন দিচ্ছে। তো কেউ মিস করবেন না, এটা কিন্তু টেস্টনেটের প্রজেক্ট। আর টেস্টনেটের প্রজেক্টে যখন নিজস্ব টোকেন দিচ্ছে তখন কিন্তু কেউ মিস করবেন না, সবাই কিন্তু ভালো প্রফিট উঠাইতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো কীভাবে কাজ করবেন, সিম্পলি আপনারা এই যে লিঙ্ক, এই লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনেও পেয়ে যাবেন, সাথে সাথে আমার টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা কী করেন, প্লে স্টোরে যেয়ে সিম্পলি এই ওয়ালেটটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ওয়ালেটটা কিন্তু আমার একটু লোডিং নিচ্ছে, ওয়েট করেন একটা মিনিট। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেটটা ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা ওপেনে যাবেন, ওপেনে যাওয়ার পরে টেস্টনেটে যাবেন, ঠিক আছে, মেননেটে যাবেন না, টেস্টনেটে যাবেন। টেস্টনেটে যাওয়ার পরে এই জায়গায় আপনাদের এই যে সাইন আপ করতে হবে, ফার্স্ট টাইম যারা ঢুকবেন তাদেরকে একটা সাইন আপ করে নিতে হবে। তো এই জায়গায় সাইন আপ অপশানে যাওয়ার পরে এই জায়গায় দেখতে পারবেন এগ্রি অপশান আছে এই যে ওপরে কর্নারে। তো আপনাদের এই জায়গায় এগ্রি অপশানে ক্লিক করে নেক্সটে যাইতে হবে। নেক্সটে যাওয়ার পরে এই জায়গায় আপনাদের দিতে বলবে ইমেল, আর এখানে একটা পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। তো ফার্স্ট টাইম আপনাদের আমি এখানে একটা ইমেল দিয়ে দিই। ইমেল দেওয়ার পরে এই যে ইমেল ভেরিফিকেশনে ওকে দিব। ওকে দেওয়ার পরে এই জায়গায় একটা ক্যাপচার তারা পূরণ করতে বলবে। তো ক্যাপচারটা আমি এই জায়গায় যেমন আছে তেমন একটা ক্যাপচার দিয়ে দেবো, PWDGQZ। তারপর আমি ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পরে কিন্তু আমার যে এলো ইমেল আছে, ইমেলের ভিতরে কিন্তু একটা মনে করেন যে কোড গেছে, আমি কোডটা নিয়ে আসি। এই দেখতে পাচ্ছেন Arichain থেকে কিন্তু একটা কোড পাঠাইছে। তো কোডটা সিম্পলি আমি এখান থেকে কপি করে নিয়ে এই জায়গায় পেস্ট করে দেবো, ঠিক আছে। তো আপনারা সেম কাজ করবেন, করার পরে এই জায়গায় আপনাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই, আরে কপি হয় না। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এই জায়গায় আপনাদের একটা রেফার কোড কিন্তু ইউজ করতে হবে। রেফার কোড ইউজ করলে আপনারা 50টা এক্সট্রা অ্যাড টোকেন পাবেন, ঠিক আছে। রেফার কোড আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন বা টেলিগ্রাম চ্যানেলে এরকমভাবে একটা রেফার কোড পেয়ে যাবেন। তো সেটা সিম্পলি এনে এই জায়গায় পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনারা 50টা অ্যারি টোকেন পাবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা নেক্সটে যাবেন। তো তৃতীয় স্টেপে যে দেখতে পাচ্ছেন, তৃতীয় স্টেপে আসার পরে আপনাদের এই জায়গায় একটা কাই দিবে, সিক্রেট কাই। তো এই কাইটা সবাই মনে করেন যে সেভ করে রাখবেন, কপি করে যে কোনো এক জায়গায় পেস্ট করে রাখবেন। এই কাইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাই, এটা কিন্তু আপনাদের পরবর্তীতে ওয়ালেট মনে করেন যে রিকভারি করতে এটা কিন্তু কাজে লাগবে। তারপরে ওইখানে নিচে ওকে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ডেলি চেকিং দিলে ডেলি আপনাদের 10টা করে এখানে অ্যারি টোকেন দিবে। তো এই দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় কিন্তু 10টা আমার দিয়ে দিছে। তো এখানে ক্লোজ দিয়ে দিবেন। ক্লোজ দেওয়ার পরে এই জায়গায় সিম্পলি একটু রিফ্রেশ করবেন, ঠিক আছে। দিছে, এই যে দেখতে পাচ্ছেন লগ ইন দিছে। আর এই যে 50টা আপনার রেফার কোড ইউজ করার জন্য এরকম 50টা টোকেন দিবে। তো এরপরে সিম্পলি আপনাদের প্রতিদিন এখানে 1 মিনিটের কাজ থাকবে। এই যে 3 ডট আইকনে ক্লিক করবেন, ওয়ালেটে ঢোকার পরে এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন 2 ডেজ কুইজ আর ডেলি চেকিং। ডেলি চেকিং তো হয়ে গেছে, এখন 2 ডেজ কুইজে চলে যাবেন। যাওয়ার পরে আজকেরটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে 1 নাম্বার যেটা, সেটা আজকে হচ্ছে কয় তারিখ আজকে হচ্ছে 14 তারিখ। 14 তারিখে মনে করেন 1 নাম্বার এটা চেকিং দিলে আপনার মনে করেন এটা এই যে দেখতে পাচ্ছেন 10টা অ্যারি টোকেন দিছে। তো আমার এই যে এখানের এই যে প্রতিদিন কুইজটের যে আনসার এটা কিন্তু আমার মনে করেন যে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা টেলিগ্রামে যে Forhad Khan LLC লিখলে আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। তো সেখানে প্রতিদিনের কুইজ পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিবেন। আর লিস্টিং বা অন্য অন্য নতুন নতুন আপডেট পেতে আমার কিন্তু ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাই বাই।